বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আসা কমন একটি টপিক থেকে আজকে আমরা এক সেকেন্ডে এক মার্ক কমন করব। সেটা কিরকম ভাইয়া? পাঁচটি কল্যাণ রাষ্ট্র অথবা স্ক্যান্ডিনেভিয়ান দেশ। এই স্ক্যান্ডিনেভিয়ান দেশের সংখ্যা কিন্তু মাত্র 5টি এবং এই 5টি থেকে কিন্তু প্রতি বছরই বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোয়েশ্চেন এসে থাকে। দেখো এই 5টি দেশ মনে রাখবো কিভাবে? ফাইন্স, দেখো সাইডে দেওয়া আছে, এতে হচ্ছে ফিনল্যান্ড, এতে আইসল্যান্ড, এতে নরওয়ে, ডিতে ডেনমার্ক, এতে সুইডেন। একমাত্র ফিনল্যান্ড, ফিনল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে ইউরো, আর সবগুলো INDS এর সবগুলো মুদ্রার নাম হচ্ছে কি, অর্থাৎ নরওয়ে, ডেনমার্ক, সুইডেন এবং আইসল্যান্ডের মুদ্রার নাম হচ্ছে কি না। এখন আমরা জানবো এই 5টি দেশের রাজধানী, জাতীয় ভাষা, আইনসভা এবং সরকার পদ্ধতি। এখন কমনলি দাগিয়ে দিব যে কোনটি থেকে বরাবরই কোয়েশ্চেন এসে থাকে। দেখো নরওয়ের রাজধানীর নাম হচ্ছে অসলো, মুদ্রা তো আমি একটু আগে বলে দিলাম, এবং জাতীয় ভাষা হচ্ছে নরওয়েজিয়ান, আইনসভা হচ্ছে স্টর্টিং, আইনসভা হচ্ছে কি ভাইয়া স্টর্টিং, এবং রাজতন্ত্র কিন্তু বিদ্যমান। নরওয়ে এবং ডেনমার্ক দুটি দেশে কি রাজতন্ত্র বিদ্যমান। নরওয়ে এবং ডেনমার্কে কি রাজতন্ত্র বিদ্যমান। এবং ডেনমার্কের রাজধানীর নাম হচ্ছে কোপেনহেগেন, জাতীয় ভাষা হচ্ছে ড্যানিশ, আইনসভার নাম হচ্ছে ফোকেটিং, ফোকেটিং, আর সরকার পদ্ধতি হচ্ছে রাজতন্ত্র। সুইডেনের রাজধানীর নাম হচ্ছে স্টকহোম, রাজধানী মুদ্রা তো বলেই দিলাম ক্রোনা, জাতীয় ভাষা হচ্ছে সুইডিশ, আইনসভা হচ্ছে রিক্সট্যাগ, এবং এটি হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি। অর্থাৎ লাস্টের যে তিনটি দেশ দেখতে পাচ্ছ এটি হচ্ছে কি গণতান্ত্রিক পদ্ধতিতে কি সরকার ব্যবস্থা বিদ্যমান রয়েছে। দেখো আইসল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে রিকজাভিক, আর জাতীয় ভাষা হচ্ছে আইসল্যান্ডীয়, আইনসভার নাম হচ্ছে আলপিং। এটা মনে রাখবে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট, আলপিং এবং হচ্ছে এই যে রিক্সট্যাগ, আলপিং এবং রিক্সট্যাগ মোস্ট ইম্পর্টেন্ট। এবং আইসল্যান্ডেরও কি সরকার পদ্ধতি হচ্ছে গণতন্ত্র ব্যবস্থা। ফিনল্যান্ডের রাজধানী হচ্ছে হেলসিঙ্কি, এবং এটি একমাত্র দেশ যেটির স্ক্যান্ডিনেভিয়ান একমাত্র দেশ যেটির হচ্ছে কি মুদ্রা হচ্ছে ইউরো, এবং জাতীয় ভাষা হচ্ছে কি ফিনল্যান্ডীয়, জাতীয় ভাষা হচ্ছে ফিনল্যান্ডীয়। এবং এটির আইনসভার নাম হচ্ছে এসকুন্তা, এটির আইনসভার নাম হচ্ছে এসকুন্তা, এবং সরকার পদ্ধতি হচ্ছে গণতন্ত্র। এবং এই 2 মিনিটের মাঝখানে কিন্তু আমরা পুরোপুরি আমাদের একটি টপিক আমরা শেষ করে ফেললাম। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টিল then ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।